তাকেই আমি আমার ভোট গাছ করেছে এটাকে কোনো লুকানো বিভাজন বাইরে বলছি আমার বিশ্বাস চারশোর বেশি আসন নিয়ে मोदी তৃতীয়বার প্রধানমন্ত্রী হবে এবং জাস্টিস গাঙ্গুলি তমলুক হলদিয়া নন্দীগ্রাম সহ সতীশবাবুর যে জায়গা এখানে একটি গুরুত্বপূর্ণ রোল প্লে করবেন আমি বেশ কিছু উন্নয়ন এখানে করেছি ছোটোখাটো অনেক বৃহত্তর উন্নয়ন বাকি আছে সেগুলো করার ক্ষেত্রে মোদীজির আশীর্বাদ সহযোগিতা নিয়ে জাস্টিক গাঙ্গুলি সেটা করবেন এই বিশ্বাস আছে সোনাচুড়া রাজভ্যর বোমাবাজির অভিযোগ প্রচুর আপনার ওরা তৃণমূল তৃণমূল নজনা এটা আইন প্যাকের পরিকল্পনায় সাফ হয়ে গেছে সাফ হয়ে গেছে ঘাটালে হিরণকে আটকেছে এখন পেটানি খাচ্ছে আমরা সাফ করে দিয়েছি তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস দুশোর বেশি জায়গায় এজেন্টি দিতে পারেন বলছে দিতে দেয়নি নন্দীগ্রামের একাধিক গ্রাম পঞ্চায়েত সোনাচূড়া গোকুলনগর হরিপুর ভেকুটিয়া একাধিক গ্রাম পঞ্চায়েত আরে কি করে এজেন্ট পর্যন্ত নেই আর সবচেয়ে উল্লেখযোগ্য যেটা একুশেও আমার ভোটে বাড়ি মুসলিম বুথে তেষট্টিটা মুসলিম বুথে আমরা প্রায় সব একটা দুটো হয়তো প্রবলেম আছে সব জায়গায় মুসলিম ছেলেরা এজেন্ট হিসেবে বসেছে আব্বাস বেগের নেতৃত্বে ইস আই ভেরি গুড এবং আমরা থেকে অভিজিৎ বাবুকে অনেক বেশি ভোটে মার্জিন দিতে পারবো দু নম্বর ব্লকে আঠেরো বিশ হাজার লিড হবে

চোরে চোরেদের সে তো ওদের বোম ফাটানোর কাজ করেছে চার তারিখে সন্ধ্যার পরে আমরা বোম ফাটাবো মানে আনন্দে বোম ফাটাবো উনত্রিশ পঁয়ষট্টি দেশগুলির নিচে এবং বিধি সম্মেস্ট হবে না সঞ্জয় আড়ি একটা দলিত ছেলে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে তার মাকে খুন করেছে এদের জেলে যাওয়ার ইচ্ছা হয়েছে দেবব্রত মাহিনের কেসে মাস জেল খাটার পরেও লাজলজ্জা কিচ্ছু নেই আবার একজন সনাতনী হিন্দুকে তফসিলি পরিবারের বৃদ্ধাকে করেছে এ কেসটা তো সিবিআই হওয়ার জন্য রথিবালা আড়ির কন্যাকে আমরা কোর্টে নিয়ে যাব ভ্যাকেশন শেষ হলেই এবং এদের জেলে থাকার ইচ্ছা হয়েছে শেখ শাহউদ্দিন হাবিবুর রহমানরা জেল খাটার পরেও বাইতুল মিয়া জেল খাটার পরেও